শুভ সকাল। জগন্নাথ দেবের স্নানযাত্রায় সবাইকে স্বাগত। আজকে অম্বুবাচী প্লাস জগন্নাথ দেবের স্নানযাত্রা। শনিবারের ভিডিওটা সকালবেলা উঠে তাড়াতাড়ি আগে বাইরেটা প্রচণ্ড মেঘটা কালো করেছিল, বৃষ্টি হবে। এখন 6টা বাজে, তোমাদের দাদাভাই এখন কাজে বেরোবে, সেই জন্য তাড়াতাড়ি উঠে আগে সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে নিচ্ছি। আর দেখো আগের দিন রাত্রে যে ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়েছিলাম ছাড়িয়ে ওকে আগে দিয়ে তারপর ওর টিফিনটাকে গোছাতে যাব। আর এখানে বাকি বাদামগুলো আছে, এগুলো পরে এসে ছাড়াবো, এগুলো ছেলের আর আমার। চলো এবার নিচে যাই, ততক্ষণ ও রেডিটা হয়ে নি তোমাদের দাদাভাই। নিচে চলে এসেছি। আজকে আকাশটা অনেকটা মেঘলা করে আছে, কিন্তু গরমটা একই রকমই আছে। আর দেখো এখানেও কাজে যাবে, ব্যাগটাকে গুছিয়ে দিচ্ছি, যেহেতু বৃষ্টি ওয়েদার সেই কারণে রেনকোটটাকে দিয়ে দিয়েছি। আর এখানে কলা, বিস্কুট, কেক যে রেগুলার যেগুলো সকালবেলা নিয়ে যায় টিফিনে সেগুলো দিয়েছি। আর একটুখানি ফলটাও ছাড়িয়ে রেখে দিয়ে দিয়েছি ফলের মধ্যে। আর এখানে একটা ঠান্ডা জলের বোতল দিয়েছি, কারণ এতটা যায় যেহেতু প্রচণ্ড কষ্ট হয়, হাঁপিয়ে যায়। আর আজকে একটা দিয়েছি, দেখো শনিবার দিন একটা ডিম সেদ্ধ দিয়েছি। আর যা গরম পড়েছিল ডিম সেদ্ধটা ওকে দেওয়া হয় না রেগুলার। আর এখানে দিয়েছি খেজুর, একটু আপেল আর একটু বেদানা। আর এখানে ছাতুটা গুলে দিয়েছি, ও এসে খাবে। আর ছেলেটা তো ওপরে ঘুমোচ্ছে তোমরা দেখলে। আর এখানে ছেলের একটা ডিম সেদ্ধ করেছি। আর এখানে মা বাবার যে ছানা হবে আর আমার ছেলের হবে সেই দুধগুলো বার করে দিয়েছি। আর এই দুধটা ছেলের গরম করে ওপরে নিয়ে যাব। আর দেখো এখানে আগের দিন রাত্রে আটার লেচিগুলো ছিল বার করে নিয়েছি। চলো তো ফ্রিজ থেকে বার করলাম বলে সেই জন্য একটুখানি রেস্টে থাক, তারপর করবো। আর তোমাদের দাদাভাইকে চলো ছেড়ে দিই, ও কাজে বেরিয়ে যাচ্ছে। ওর সমস্ত জিনিসপত্র গুছিয়ে দিয়েছি, চলো একটু টাটা করে দিই, তারপর আমি এবার নিজের কাজগুলো কমপ্লিট করবো। আবার আজ অম্বুবাচী আছে যেহেতু অনেক কাজ আছে, পুজো করতে হবে। আমার এখানে ছানা কাটানো হয়ে গেছে, মায়ের জন্য একটুখানি চায়ের দুধ তুলে রেখে দিয়েছি এখানে। আর এখানে দেখো ছেলে ডিম সেদ্ধটা ছাড়িয়ে রেখে দিয়েছি। আর রুটিগুলোও কমপ্লিট করে নিয়েছি, যেহেতু তাড়াহুড়ো করছিলাম, অম্বুবাচী যেহেতু 8টার পর পড়ে যাবে, তার আগে পুজোটা করে নিতে হবে, সেই জন্য তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্ম করে স্নান হয়ে গেছে। এবার চলো পুজো করতে যাবো। ঘরের ঠাকুরকে, সমস্ত ঠাকুরগুলোকে পুজো করব। দেখো আজকে একটু চিড়ে মুড়কি দিয়ে বাতাসা দিয়ে পুজো করব। এখানে দেখো সমস্ত ঠাকুরগুলোকে পরিষ্কার করে আলাদা করে দিয়েছি। আর এখানে মেয়ে ঠাকুরগুলোকে এক জায়গায় করে দিয়ে আমি চাপা দিয়ে দেবো। গোপালটাকে, একটা গোপালকে ওই সিংহাসনে আছে আর আমার গোপালটা এই সিংহাসনে আছে। আর এই দেখো এগুলোকে সমস্ত পুজো করে নিয়েছি আমি। এবার সমস্ত ঠাকুরকে খেতে দিয়ে তারপর আমি একটু পরে এসে সমস্ত খাবার দাবার নামিয়ে চাপা দিয়ে দেবো, কারণ অম্বুবাচী পড়ে যাচ্ছে আর ছেলেটা নিচে ঘুমোচ্ছে বলে আমি একটু তাড়াহুড়ো করে সমস্ত কাজগুলো করে নিচ্ছি। চলো ওপরে তুলসীতলায় গিয়ে ঠাকুরকে ধূপটা দিয়ে আসি। আর গাছগুলো দেখো, মনসা গাছ, ফণি মনসা গাছগুলো অনেকটা বড় হয়ে গেছিলো বলে বাবা এখানে কেটে ছোট করে দিয়েছে এগুলোকে। আর এই দেখো, এইটা দিয়েই আমি চাপা দিলাম, চাপা দেয়া হয়ে গেছে। ওপরে আমাদের দুর্গা ঠাকুরটাকে, এখানে সমস্ত ঠাকুরটাকে চাপা দিয়ে এবার আমি নিচে চলে যাব। আমাদের বাড়িতে এটা নিয়ম, মেয়ে ঠাকুরগুলোকে চাপা দিয়ে দিলেও বাকি ঠাকুরগুলোকে শুধু শাঁখ ফাঁক বাজানো হয় না, যেমন অম্বুবাচীতে ফুল ফুল দেবো না, শুধু খেতে দেবো গোপালকে। তার সাথে বাকি ঠাকুরগুলোই বা কী দোষ করলো। এখানে দেখো ছেলে ঘুমোচ্ছে, ছেলের দুধ, আমার চা সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। এবার দেখো ও আবার দুধ খেয়ে আবার ঘুমিয়েও পড়লো। একটু বেলার দিক করে ওকে দুধ রুটি, একটা ডিম সেদ্ধ, ও অর্ধেক খাবে আমি অর্ধেক খাবো, আর একটু ছানা নিয়ে চলে এসেছি। তোমরা এখন কে কী করো অবশ্যই কমেন্ট করে বলবে।
সকালে তো স্নান করেই নিয়েছিলাম, কিন্তু ভাবলাম একটু চুলে তেল দিই।
আর চুলটা এতটাই ভিজে গেছিলো যে খুলে দিলাম এসে।
কালকে যেহেতু রবিবার দিন, চুলে আর শ্যাম্পু করা যাবে না, সেই জন্য চুলটা একটু তেল দিলাম, আবার মাথাটা ধোবো। আকাশটা দেখো কত মেঘলা করে এসেছে আকাশটা, বৃষ্টি হবে। আজকে তো জগন্নাথ দেবের স্নান যাত্রা আবার, সেই জন্য একটুখানি জগন্নাথ দেবের কিছু থাকলেই একটু বৃষ্টি হয়। হাত নামাও, হাত নামাও, হাত নামাও, মুখ থেকে হাত নামাও, মুখ থেকে হাত নামাতে হয়। টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে। হ্যালো বলো, গুড মর্নিং, টাটা, হ্যাঁ টাটা, টাটা। ওরম করে তুমি হাই তুলে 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 গুড মর্নিং করবে। টাটা, টাটা করে, আবার টাটা করে দাও। হুম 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 হুম। তুমি মাকা একটু আদর করে গলা জড়িয়ে। আচ্ছা জিভ দিয়ে চাটে না, না জিভ দিয়ে চাটে না, একটু গলা জড়িয়ে, গলা জড়িয়ে আদর করে দাও, একটু গলা জড়িয়ে, গলা জড়িয়ে, একটু কিভাবে তুমি গলা জড়িয়ে, হ্যাঁ মাম্মা বলো, পাপা, আচ্ছা বলো পাপা, হাসতে নেই, পাপা বলো, পাপা কই, পাপা, পাপা বলে হাসতে হয়। আচ্ছা মাম্মা বলো। ও চোখ মারছো, কিভাবে চোখ মারে, এইভাবে? আচ্ছা আচ্ছা চোখ মেরে দাও, চোখ মেরে দাও, আচ্ছা আচ্ছা চোখ মেরে দাও। আর চলে যেতে বলছো, একটু চোখ মেরে দাও, চোখ মেরে দাও, আচ্ছা চোখ মেরে দাও, চোখ দিয়ে বাবা, বাবা একটু ভয় দেখিয়ে দাও, ভয় দেখিয়ে, ও বাবা, হুম, আবার ভয় দেখাও ওইভাবে। এবার চোখ মেরে দাও, চোখ মেরে দাও, ও বাবা, একটু গলা জড়িয়ে ধরো, গলা জড়িয়ে ধরো, একটু গলা জড়িয়ে ধরো, ও বাবা, ও বাবা, আবার হাঁপিয়ে দিচ্ছ। জিভ দিয়ে চেটে দেয় কেউ? এই বদমাইশ, জিভ দিয়ে চাটে না, জিভ দিয়ে চাটে না, না জিভ দিয়ে চাটে না, না জিভ দিয়ে চাটে না, এই জিভ দিয়ে চাটে না, না। দেখেছো কতটা বদমাইশ হয়েছে? তুমি বদমাইশ হয়েছো? না বলে দাও, না না, তুমি বদমাইশ না, তুমি ভালো ছেলে, তুমি গুড বয়। আচ্ছা এখন একটু 10:30 বাজে, এখন ওর সঙ্গে একটু সময়টা কাটাবো, তারপর যা বাকি কাজ, আচ্ছা না কথা বলবো না, কথা বলবো না, ঠিক আছে, বাকি যা কাজ আছে সেগুলো করবো।
নিচে এসে দেখি তখন ঘড়িতে 12:30টার মতন বেজে গেছে। এসে দেখি বৃষ্টি স্টার্টিং হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। দুপুরে আর আসতে পারিনি, বিকালবেলা একদম রেডি হয়ে চলে এসেছি। কোথায় যাব ভিডিওটা তোমার সাথে শেয়ার করব, চলো। ছেলে ঘুমোচ্ছে, ওকে নিয়ে যাব না আজকে। আমি চলে এসেছি, আমার কিছু কদমতলায় কাজ ছিল, এই ক্লিনিকটায় একটু কাজ ছিল, চলে এসেছি। এখানে কাজ মিটিয়ে যাব আজকে দিদার বাড়ি, কারণ আজকে যেহেতু অম্বুবাচী, আমার দিদা অম্বুবাচী করে, সেই কারণে দিদার বাড়িতে একটু ফল মিষ্টি এগুলো দিতে যাব। দেখো মিষ্টির দোকানে চলে এসেছি, দেশপ্রিয় মিষ্টির দোকান। এখান থেকে মিষ্টি নিয়ে একেবারে টোটো করে মামার বাড়িতে চলে এসেছি। মামার বাড়িতে এসে গেছি, দেখো দিদার জন্য মিষ্টি নিয়েছি। এবার এখান থেকে দিদার সাথে একটুখানি গল্প করে তারপর আমি বাড়ি চলে যাবো, কারণ ছেলেটাকে তো একা রেখে এসেছি, তোমরা তো সবাই জানো। আর তোমরা এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে আরও মোটিভেট করবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। দেখো বাড়িতে তাড়াহুড়ো করে এসে আমি আগে রান্নার জোগাড়টা করে নিয়েছি। এখানে আজকে করব রুটি আর করব কুমড়োর তরকারি। কুমড়োর তরকারিটা কারণ তা এত দেরি হয়ে গেছে, এটাই ভাবলাম আজকে করি, আর কিছু বেশি কিছু করব না। আর মিষ্টি তো আছেই দেখতে পেলে। আর ছেলের দুধটা জাল দিয়ে দিলাম। চলো একটু তোমাদের দাদা ভাইয়ের জন্য, মায়ের জন্য, আমার জন্য একটু চাটা করে নিই। আর ছেলের এখানে দুধ রুটি অলরেডি ভিজিয়ে দিয়েছি, আমাদের রুটি হয়ে গেছে। আর দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য কি নিয়ে এসেছি আমি। ও অনেক দিন ধরে বলছে মিষ্টি খাবো মিষ্টি খাবো, আর মিষ্টি খাবে না হতে পারে? আর আমাকে বলেছে একবার, আমি ওর জন্য আনতেই হবে। আর এগুলো নিয়ে আমি একেবারে ওপরে চলে এলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।